দেখো, আমাদের গ্রামের সরস্বতী পূজাটা একদম আলাদা।
পূজার ঠিক আগের দিন আমরা সবকিছু সাজ করবো, প্যান্ডেলও করবো আর
পূজার জন্য মণ্ডপটা রেডি করব। এই বছর আমাদের ক্লাবে পূজা হতে অনেক দেরি হচ্ছিল, তাই পাশের ঘরে একটা পূজা হচ্ছিল, সেইখানে কিন্তু আমরা পুষ্পাঞ্জলিটা সারি দিলাম।
সরস্বতী মহাভাগে।
সরস্বতী পূজা দেওয়ার পর ভাবলাম চ এবার স্কুল দিকে যাওয়া যাক, কারণ স্কুল দিকেও ঠাকুর আছে, স্কুল দিকে ঠাকুরগুলো দেখে আসি।
अबे साले।
স্কুলে কিন্তু আমাদের সরস্বতী পূজার দিনে খিচুড়ি প্রসাদ আর এই যে বোঁদিয়া চাটনি এইসব কিন্তু বিতরণ হয়। তো সেইগুলো খাওয়ার পরে পাতটা গুটে, আর এই যে কুয়াটা, এটা কিন্তু আমাদের যখন আমরা যখন পড়তাম সেই তখন কিন্তু পঞ্চাশ ষাট ফুট গর্ত ছিল, এখন কিন্তু পুরো ভাতি গেছে। তারপরে হাতটা ধোয়ার পরে দেখলাম ও বাবা রে।
আমাদের সময় যে স্কুলটা ছিল সেই স্কুল কিন্তু আর এখন নাই, এখন ছাপরিদের আড্ডা হয়ে গেছে। তারপরে ভাবলাম চ এবারে ঠাকুরটা দেখিলি। ঠাকুরটা দেখার পরে ভাবলাম চ টগর গাছের তলা একটুকু বসি, অনেকদিন স্কুল আসি না আর স্কুলে বসিও নাই, সেই করে একটু বন্ধুদের সঙ্গে আড্ডা দিলাম আর শেষ।